চোখ ভিজে যায় কান্নায়, না যাচ্ছি না, তোমায় ভাবছি না, মনে পড়ছে না তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে।
Welcome back guys, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হালিশহরে খুলে গেল একটা নতুন cafe, যেটার নাম cafe একলা ঘর বা একলা ঘর cafe তোমরা বলতে পারো। আমি এখন আপাতত আছি স্টেশন রোড এরিয়াতে। স্টেশন রোড বলতে হালিশহর স্টেশন রোড থেকে ইয়ার্ডের যে রাস্তাটা যায়, যারা হালিশহরবাসী সবাই চেনো আশা করি। তো এই রোডেই এই যে cafe টা, এটা আজকে উদ্বোধন হয়ে গেল। সবকিছু দেখাবো, কোথায় cafe টা হলো, কিভাবে আসতে হবে, সমস্ত কিছু এক্সপ্লোর করবো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা হালিশহর থেকে দেখছো, কে কোথায় থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো, তো আমি এখন দাঁড়িয়ে আছি চৌমাথা বাজারের যে ইয়ার্ডের রাস্তার ভেতরে ঢুকলে যে পাঞ্জাব ব্যাংকের এটিএমটা দেখতে পাচ্ছ, ঠিক পাঞ্জাব ব্যাংকের এটিএম এই ইয়ার্ডের দিকে যেতে এই রাস্তাটায় এই cafe টা পড়ে। আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। আমার ঠিক পেছনে এখান থেকে চৌমাথা ওই যে গেট দেখতে পাচ্ছ হালিশহরের, আর ঠিক এই রাস্তাটা দিয়ে সোজা আসলে ইয়ার্ডের দিকে যেতেই ওই cafe, ওই যে ওখানে আলো জ্বলছে দেখা যাচ্ছে। আমি সমস্তই দেখাবো। আজ কিন্তু রাখি পূর্ণিমা এবং রাখি পূর্ণিমার দিনই এই cafe র শুভ উদ্বোধন করা হলো। কিছুটা লুক এরকম তোমরা দেখতে পাচ্ছ, একলা ঘর, আরো একবার হাতটা ছুঁয়ে দেখা, এবং বিভিন্ন রকম এখানে দেখতে পাচ্ছ যে স্তবকগুলো লেখা হয়েছে বাঙালি ভাষায়, বাঙালিয়ানাকে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে ভেতরকার অ্যাম্বিয়েন্স, যেটা কিছুটা এরকম টাইপের দেখতে পাচ্ছ। সমস্ত জায়গায় রূপম ইসলামের ছোঁয়া রয়েছে, আর এখানে সবাই ফটো সেশন করছে।
পিছনের যে ডেকোরেশন গুলো, এগুলো যে ড্রয়িং গুলো করা রয়েছে, সেটা এতটাই সুন্দর যেটা তোমরা এখানে না এসে দেখলে বুঝতে পারবে না। এখানে ফসিলস লেখা হয়েছে এবং রূপম ইসলামকে খুব নিখুঁতভাবে চিত্রাঙ্কনটি করা হয়েছে। দেখতে পাচ্ছ কি সুন্দর এখানে হাতের কাজ করেছে। ওনার দেওয়া কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য বিষয়গুলো তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ এখানেও রূপম ইসলামের যে চরিত্রটা ওটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এই সাইডে যদি তোমরা দেখো, এই সাইডেও বিভিন্ন রকমের বোতল দিয়ে সেই বোতলের মধ্যে বিভিন্ন রকম গানের লাইন এসব জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা এখানে আসলে ক্যারাম বোর্ডও খেলতে পারবে। এরকম একটা অ্যাম্বিয়েন্স ওরা তৈরি করেছে, মানে একটা আড্ডা ঘর টাইপের, তাই একলা ঘর এটার নামটা এখানে দেওয়া হয়েছে। নমস্কার, আপনার শুভ নাম?
বিপ্লব চক্রবর্তী।
আচ্ছা, এই যে ফসিলসের যে চিত্রাঙ্কনগুলি করা হয়েছে এগুলো সব আপনার করা?
হ্যাঁ, আমার এবং আমার বন্ধু আছে ওখানে দাদা।
আচ্ছা, এখানে আরো অনেকে রয়েছে, এদের দ্বারা ওই কাজগুলো করা রয়েছে। আপনি কি হালিশহরেই থাকেন?
না, ইচ্ছা করে।
আচ্ছা, ইছাপুর থেকে এসে এখানে করা হয়েছে।
হ্যাঁ।
মানে খুবই সুন্দর লাগলো, অসাধারণ। আমি সবাইকে রেকমেন্ড করবো এখানে আসতে। আর এখানকার যে অ্যাম্বিয়েন্সটা আর যে চিত্রগুলো উনি এঁকেছেন, একদম হুবহু রূপম ইসলামের যে ভাইবসটা এটা আমরা পাচ্ছি। আর এখানে সমস্ত লোক রয়েছে, সবার কাছে জিজ্ঞেস করবো তোমাদের কেমন লাগলো? অবশ্যই অবশ্যই। তো একলা ঘর ক্যাফের যে ওনার মিস্টার রাজা নন্দী, ওনার সাথে এখন আমরা কথা বলে নিই। এই ক্যাফেটা কোথায় এবং কিভাবে তোমরা এই দোকানটা ওপেনিং করলে, কিরকম তোমাদের প্ল্যানিং ছিল, আর হঠাৎ করে হালিশহরের বুকে কেন এরকম, আর তোমার ফোন নাম্বারটা অবশ্যই এখানে দেবে।
নমস্কার। তো এই ক্যাফেটা হচ্ছে হালিশহর চৌমাথা পাঞ্জাব ব্যাংকের সামনে। আর এই ক্যাফেটার নাম হচ্ছে cafe একলা ঘর। এটা আমাদের অনেকদিন থেকেই প্ল্যানিং ছিল একটা রূপম ইসলামের থিমের উপর ওপেনিং করব। তো এই রূপম ইসলামের থিমের উপর আমি একটা cafe তৈরি করেছি। এটা আমার স্বপ্নও বলতে পারো, যেহেতু রূপমের ডাইহার্ট ফ্যান। ঠিক আছে, আসো ভেতরটা দেখতে পাবে তোমরা আস্তে আস্তে।
আচ্ছা
আমার ফোন নাম্বার হচ্ছে 9123308460।
আচ্ছা, হালিশহর স্টেশন থেকে আসতে গেলে কিভাবে?
Halisahar স্টেশন থেকে পায়ে হেঁটে তুমি চলে আসতে পারবে। স্টেশন থেকে 5 মিনিটের রাস্তা মনে হয়। এখান থেকে পায়ে হেঁটে চৌমাথা বাজার বা হাতেই আমাদের cafe.
আচ্ছা, এখানে মেনু কি কি রাখা হয়েছে?
এখন তো চা মানে দুধ চা আছে, লিকার চা আছে, লেমন টি আছে, কফি আছে, এসব ফ্লেভার, চায়ের বিভিন্ন ফ্লেভার রেখেছি, 6-7 রকম ফ্লেভার আছে।
আচ্ছা,
সাথে স্ন্যাক্সের মধ্যে chicken pakora, grill sandwich, French fry রয়েছে। আস্তে আস্তে মেনু আমরা আরও বাড়ানোর চেষ্টা করছি।
অবশ্যই।
ওপেনিং আমাদের সকালবেলা ওপেনিং হয়ে যাচ্ছে, 8টা সাড়ে 8টার মধ্যে ওপেনিং করে দিচ্ছি আমরা। তখন শুধু চাটাই থাকছে, আস্তে আস্তে স্ন্যাক্স আমরা দুপুরের দিক থেকে শুরু করছি, আর রাত্রি 10টা অবধি আমরা খোলা রাখছি।
দিদিভাই, আপনি কি ফার্স্ট টাইম এখানে?
হ্যাঁ, আমি আজকে ফার্স্ট টাইম ওপেনিং এ এসেছি।
আচ্ছা
মানে খুব ভালো অ্যাম্বিয়েন্স আর এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, পুরোটাই অন্যরকম।
আচ্ছা,
মানে আমি তো আমার দিক থেকে বলতে গেলে আমি পুরো অন্যরকম ভাবে স্পেশাল একটা ফিল হচ্ছে আমার, যে এতটাই অন্যরকম লাগছে, ভীষণই ভালো।
আমি একটা কথা বলছি, আর আজকালকার ছেলেপেলে আমাদের ফসিলস একদম ফসিলস প্রেমী যারা এখানে এসে তাদেরকে খুব খুব এনজয় করবে তারা।
অবশ্যই অবশ্যই, একদম একদম।
আর আমি বলবো একবার এসে দেখুন, খুব ভালো লাগবে।
হুম। আপনারা কি হালিশহরেই থাকেন?
আমরা হালিশহরেই থাকি।
বন্ধুরা পুরো ভিডিওটা আশা করি তোমরা দেখেছো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর অবশ্যই আমি এই জায়গাটাকে রেকমেন্ড করব। এখানে অবশ্যই আসবে। হালিশহর স্টেশন রোড থেকে 2-3 মিনিটের রাস্তা, তোমরা পায়ে হেঁটেও আসতে পারো। এছাড়া কেউ যদি টোটো করে আসো টোটো করেও আসতে পারো, হেঁটে আসলে একটু বেশি সুবিধা হয়। আর আমি পার্সোনালি চা খাই না, কিন্তু যারা এখানে চা খাচ্ছেন এবং চায়ের যে বিভিন্ন রকম আইটেমগুলো রয়েছে সেগুলো ট্রাই করেছেন, তাদের থেকে আমি রিভিউ নিয়েছি এবং এরা বললো আরো নতুন নতুন স্টার্টারে চিকেন আইটেম টাইটেম অনেক কিছু থাকবে। তো এইসব জিনিস এখানে শুরু করা হয়েছে একটা, অবশ্যই আমাদের এখানে হালিশহরে দরকার ছিল, এই কালচারটা আমাদের এখানে নেই, ওরা এটাকে তুলে ধরতে চেয়েছে, খুবই ভালো লাগলো। অবশ্যই আসবে, রেকমেন্ড করলাম। আর যে এখানকার যে লোকেশনের ম্যাপটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা ডাইরেক্ট গুগল ম্যাপের সাহায্যে এখানে চলে আসতে পারবে।